আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা, আর ফাইনাল খেলায় সোনারগাঁ ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মোকাবেলা করবে। তো আমরা সকলেই মিলে বাসে করে যাচ্ছি, অনেক মজা করতেছি বাসে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো বন্ধুরা, বাসে মজা করতে করতে চলে আসলাম বসুন্ধরা কিংস অ্যারেনার পাশেই বসুন্ধরা স্পোর্টস সিটিতে, অসাধারণ একটি স্টেডিয়াম। তো বন্ধুরা, সবাই অনেক আনন্দ উল্লাস করতে করতে নামতেছিল। আমরা বাসের মধ্যে অনেক আনন্দ উল্লাস করেছি, গাইছি, নাচছি, সব অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, বাস থেকে নেমেই চলে আসলাম গ্রাউন্ডে। আর গ্রাউন্ডে এসে আমাদের প্লেয়াররা সব ওয়ার্ম আপ শুরু করে দিল, যেহেতু কিছুক্ষণ পরেই ম্যাচ শুরু হবে, সো সকলেই ওয়ার্ম আপ শুরু করে দিছে। তো সকল প্লেয়াররা গ্রাউন্ডের ভিতর ওয়ার্ম আপ শুরু করে দিচ্ছে, আর আমিও গ্রাউন্ডের ভিতর ঢুকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রাগ আউটটি ছিল, ড্রাগ আউটের পাশেই আমাদের প্লেয়াররা সবাই ওয়ার্ম আপ করতেছে। তো ওয়ার্ম আপ শেষ করে সবাই ডাগ আউটে চলে আসলো। আসার পরে হচ্ছে ফিল্ডিং পেয়েছি, তো ফিল্ডিং নামার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকল প্লেয়াররা হচ্ছে প্রস্তুত হচ্ছে, তারা কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। তো বন্ধুরা, আজকে ফাইনাল ম্যাচ, আর ফাইনাল ম্যাচে মাঠে নামার আগে সকল প্লেয়াররা একসাথে দাঁড়িয়ে কথা বলে নিচ্ছে। আর সোনারগাঁ ইউনিভার্সিটির হয়ে পুরো টুর্নামেন্ট জুড়ে খেলেছে রনি তালুকদার, মাহিদুল ইসলাম অঙ্কন, আলামিন হুসাইন, মুকিদুল ইসলাম মুগ্ধ, আনিসুল হক ইমন, হাসান মুরাদ। এছাড়াও ছিল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী অধিনায়ক মাহফুজুল ইসলাম রাব্বি। তো বলতে না বলতে সোনারগাঁ ইউনিভার্সিটির সকল প্লেয়াররা মাঠের ভিতর নেমে গেল, আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনারগাঁ ইউনিভার্সিটির স্টুডেন্টরা কত উল্লসিত, কারণ আজকে ফাইনাল ম্যাচ, আর এই ফাইনাল ম্যাচটি দেখার জন্য সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে আমাদের অনেকগুলা বাস এসেছে, আর বাসে করে আমরা সকলে এসেছি, অনেক এনজয় করতেছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই সোনারগাঁ ইউনিভার্সিটির স্টুডেন্ট বাংলাদেশ জাতীয় দলের একসময় প্লেয়ার আলামিন হুসাইনের ওভারটির মাধ্যমে শুরু হয়ে গেল, আর সকল দর্শকরা গ্যালারিতে বসে আমরা উল্লসিত, আনন্দিত, অনেক এনজয় করতেছিলাম।
বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার আলামিন হুসাইন একদিক থেকে শুরু করেন, অপর দিক থেকে মকিদুল ইসলাম মুগ্ধ, দুজনের গতিতে একদম বিধ্বস্ত হয়ে পড়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। সাথে ছিল হাসান মুরাদের স্পিন এবং মাহফুজুল ইসলাম রাব্বি স্পিন, সাথে ছিল আমাদের ক্যাপ্টেন জসি ভাইয়ের অসাধারণ বোলিং। তো বন্ধুরা, বলতে না বলতেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইনিংস শেষ, তারা বিশ ওভারে একশো ষাট রান করতে সক্ষম হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যাটাররা নেমে যাবে, তাই নিজেদের একটু প্রস্তুত করে নিচ্ছে। এর মধ্যে চলে আসলো বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার নুরুল হাসান সোহান। তো সকলে একটু ক্যামেরা বন্দি হচ্ছিল। এখানে ছিল আলামিন হুসাইন, হাসান মুরাদ, এরপর আমাদের ক্যাপ্টেন জসি ভাই, মকিদুল ইসলাম মুগ্ধ ছিল, ছিল রাফসান রবিন। তো সকলে একটু ক্যামেরা বন্দি হয়ে নিচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যাটাররা নেমে যাবে। তো বন্ধুরা, বলতে না বলতেই আমাদের ব্যাটাররা মাঠে নেমে গেল। একশো একষট্টি রানের লক্ষ্যে ব্যাট করবে সোনারগাঁ ইউনিভার্সিটি, প্রতিপক্ষ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আর এদিকে আমরা গ্যালারিতে অনেক এনজয় করতেছিলাম। তো বন্ধুরা, আমি আগেই বলেছি সোনারগাঁ ইউনিভার্সিটির অনেকগুলা বাস এসেছে এই বসুন্ধরা স্পোর্টস সিটিতে। তো আমাদেরই বেশিরভাগ দর্শক তো অনেক এনজয় করতেছে, সকলে দেখতে পাচ্ছেন।
Yes, yes, yes.
তো বন্ধুরা, চার ছক্কা তালে তালে আমরা অনেক মজা করতেছিলাম, নাচতেছিলাম, গাইতেছিলাম, সো অনেক এনজয় করতেছিলাম। আসেনি মাঠে তাদের দলকে সাপোর্ট দেওয়ার জন্য। আসলে বিষয়টি আমার কাছে খারাপ লেগেছে, কারণ সোনারগাঁ ইউনিভার্সিটি অনেক বাস এসেছে, আর সকল সোনারগাঁ ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা দলকে মাঠে থেকে সাপোর্ট দিচ্ছে, নাচছে, গাইছে, অনেক এনজয় করতেছে সকলেই। তো আমি সহ সকলেই অনেক মজা করতেছে।
বন্ধুরা, আর মাত্র কয়েকটি রান লাগবে, তো আমরা সকলে একদম বাউন্ডারি লাইনের পাশে রয়েছি। একটা বাউন্ডারি মেরে দিলে আমরা সকলে দৌড় মারবো। বলতে না বলতেই বাউন্ডারি মেরে দিল, আর আমরা সকলেই সোনারগাঁ ইউনিভার্সিটি লাফিয়ে একদম দৌড়াইতে দৌড়াইতে মাঠের মধ্যে চলে গেলাম। সকলে দেখতে পাচ্ছেন অনেক মজা করতেছে, চিল্লাইতে চিল্লাইতে চলে আসছে সকলেই। আর আমরা প্লেয়ারদের কাছে চলে আসছি। আর এদিকে আমাদের ক্যাপ্টেন জসি ভাইয়া প্লেয়ারদের রাফসান ভাইকে অনেক ভালো একটি ইনিংস খেলছে, ওনাকে একদম ঘাড়ে করে ফেলছে। তো সকলে মিলে অনেক মজা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কি বলবো, আসলে আজকে একটি স্মরণীয় দিন। সোনারগাঁ ইউনিভার্সিটি চব্বিশটা ইউনিভার্সিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে দেশের সুনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটিগুলো ছিল। সো সকল ইউনিভার্সিটিকে হারিয়ে সোনারগাঁ ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন হয়েছে। আর আমি আগেই বলেছি, সোনারগাঁ ইউনিভার্সিটি প্রায় সত্তর প্লাস ক্রিকেটার খেলে, যাদের মধ্যে জাতীয় দলের প্লেয়ার রয়েছে, রয়েছে ন্যাশনাল লিগ খেলা প্লেয়ার, সো ম্যাক্সিমামই ভালো প্লেয়ার। সো সব মিলে আসলে অসাধারণ খেলেছে সোনারগাঁ ইউনিভার্সিটি, আর আমরা সকলে মিলে অনেক মজা করতেছি।
তো বন্ধুরা, অনেক এনজয় করলাম। এখন পুরস্কার বিতরণী পালা। আর এখানে ছিল বাংলাদেশের প্রথম সুপারস্টার লিজেন্ড আশরাফুল, এছাড়াও টি স্পোর্টসের কর্মকর্তারা ছিলেন। তো রাফসান ভাই অসাধারণ ইনিংস খেলে ম্যান অফ the match হয়েছেন। তো ওনাকে ডাকা হলো ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি আনার জন্য। তো উনি চলে গেলেন, দেখতে পাচ্ছেন। আবারও রাফসানকেই ডাকা হলো ম্যান অফ the tournament. তো রাফসান ভাই হয়েছেন। তো উনি আবারও ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কারটি নিতে চলে গেলেন। দেখতে পাচ্ছেন উনি ম্যান অফ the match এবং পুরো আসর জুড়ে অসাধারণ খেলার কারণে ম্যান অফ the tournament হয়েছে। আর ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বাংলাদেশের প্রথম সুপারস্টার লিজেন্ড মোহাম্মদ আশরাফুল। এরপরই ডাকা হলো আমাদের ক্যাপ্টেন, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে এশিয়া কাপ জয়ী ক্যাপ্টেন মাহফুজুল ইসলাম রাব্বিকে, যিনি সোনারগাঁ ইউনিভার্সিটিরও ক্যাপ্টেন ছিলেন। সো ওনাকে কিছু বলার জন্য ডাকা হলো। এরপরেই শুরু হলো হচ্ছে আপনার বিপক্ষ দল যারা হচ্ছে রানার্স আপ হয়েছে সকলকে মেডেল পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, রানার্স আপ দলকে মেডেল এবং পুরস্কার দেওয়ার পরেই ডাকা হলো চ্যাম্পিয়ন দলকে। দেখতে পাচ্ছেন আমাদের দলের সকলেই তাদেরকে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, মেডেল পরানো শেষ হতে না হতেই ডাকা হলো চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার জন্য, দেখতে পাচ্ছেন। আর সোনারগাঁ ইউনিভার্সিটির সকল স্টুডেন্টরা অনেক আনন্দের সাথে এসি এসি বলে উল্লসিত। তো সকলে অনেক মজা করতেছে। আমিও চলে গেলাম চ্যাম্পিয়নদের সামনেই, দেখতে পাচ্ছেন। আর আমাদের দলের অধিনায়ক মাহফুজুল ইসলাম রাব্বি, যিনি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী অধিনায়ক, ওনাকে ডাকা হলো সামনে। আর উনি একদম অসাধারণভাবে ক্যাপটি গ্রহণ করে সেলিব্রেশনটা করলেন, একদম যেভাবে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ের পরে সেলিব্রেশনটা করেছিলেন ঠিক সেভাবেই এবারও সোনারগাঁ ইউনিভার্সিটির চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সেলিব্রেশন করলেন।